আসসালামু আলাইকুম। আমাদের এইদিকে তিন চার দিন যাবত প্রচণ্ড রোদ, তাই আমরা দুইটা বা তিনটার পর থেকে আর ওইরকমভাবে কাজ করতে পারিনি। তাই আজকে আমরা ভাবলাম যে সকাল সাতটা সাড়ে সাতটার দিকে কাজ শুরু করব। যদিও এই সময়টা আমাদের জন্য একটু বেশি আগে হয়ে যায়, তারপরেও আমাদের আগে ভাগেই কাজটা করা উচিত, যেহেতু আমরা দুইটা তিনটার দিকে আর কাজ করতে পারি না। সারাদিন কাজ না করতে পারলে আমাদের তেমন পড়তা আসে না। তাই আমরা ভাবছি যে সারাদিনের বা দুই তিনটার পর থেকে যেই কাজটা করব আমরা সেটা সকাল দিকে করে রেখে দেব। তাই আমি আর আমার বাবা সকালে চলে এসেছি, কিন্তু আমার ক্যামেরাম্যান যেহেতু সে ছোটো মানুষ তাই এত সকালেও আসতে পারিনি। আমরা সকালে আসার পর আমরা ডালাই ফেলিনি, আগে থেকে ডালাই ফেলানো আছিল। যেহেতু আমরা আগের দিন দুইটার পরে আর কাজ করতে পারিনি, তাই আমরা ডালাই ফেলে রেখে দিয়েছিলাম যাতে করে আজকের কাজটা একটু সহজ বা তাড়াতাড়ি হয়ে যায়। এই জন্য আমরা ডালাই ফেলে রেখে গিয়েছিলাম। আজকে এসে শুধু আমরা ডালাইয়ে সিমেন্ট দিয়ে মিক্সার করে রেখে দেব, তাহলে আমাদের কাজটা একটু তাড়াতাড়ি বা আগে ভাগে হয়ে যাবে।
ঢালাই সিমেন্ট মেশানোর পর আমরা পানি দিয়ে রেখে দিলাম। পরবর্তীতে আমি মাথার রড পেপার কেটে রেডি করতেছিলাম, আমার বাবা বুড়া বানাচ্ছিল। এরপরে আমরা ফরমাতে কালি দিয়ে যেখানে খাম বানাবো সেই জায়গাটা সমান করে খাম বানানো শুরু করলাম। যেহেতু আমরা অনেক সকালে চলে আসছি তাই আমাদের ক্যামেরাম্যান একটু দেরিতে আসছিল। পরে আমরা সে আবার আমাদের সকালের খাবার নিয়ে এসেছিল। আমরা চার পাঁচটার মতো খাম বানিয়ে বানানোর পর সকালে খাবারটা খেয়ে নিই। যেহেতু আমরা সকালে কাজ শুরু করার আগে দোকানে রুটি খেয়েছিলাম, তারপরেও ক্যামেরাম্যান আসার সময় সে খাবার নিয়ে আসছে। আমরা খাবার খাওয়ার পর আবারও খাম বানানো শুরু করলাম। আজকে আমাদের
এইদিকে তাপমাত্রাটা একটু ঠিক আছে, তিন চার দিন যাবৎ যেরকম ছিল তার চাইতে একটু ভালো।
আমরা সারাদিনে প্রায় পঁচিশটার মতো খাম বানাইতে পারছি। যদিও আমরা যদি আজকে সারাদিন খাম বানাইতাম তাহলে তিরিশ পঁয়ত্রিশটার মতো খাম হয়ে যেত। তারপর আমরা এতটা রিস্ক নেই নাই, যেহেতু আমার বাবা একটু অসুস্থ, তার সাথে আমারও কোমরে হালকা ব্যথা করতেছিল, এই কারণে আমি আর এতটা রিস্ক নেইনি। আজকে এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে।
ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।